চুপ কেন? জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। জবাব। দুর্নীতি মানছি না, মানবো না। শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণ। লড়াই, লড়াই, লড়াই চাই। এই শিক্ষা বিভাগে দুর্নীতি আমরা মানছি না, মানব না। বন্ধুদের সুবিধা পাইয়ে দিতে এই তুগলকি সিদ্ধান্ত মানছি না, মানব না। শিক্ষা বিভাগের শিক্ষা দপ্তর হায় হায়। শিক্ষা দপ্তর shame, shame.
Shame, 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 shame.
School director shame.
Long live, long live.
NSUI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিক্ষামন্ত্রী shame, shame.
Shame, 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 shame.
School minister হায় হায়।
হায়, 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 হায়।
স্কুল মিনিস্টার হায় হায়।
হায়, হায়, হায়।
হ্যালো। এই সবাই মিলে আওয়াজ তুলুন, বন্দে। সবাই বসো। হ্যাঁ, আমাদের এখানে দাও। সেপ্টেম্বর মাসের 10 তারিখ আমাদের রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর একটা তুগলকি সিদ্ধান্তের মধ্য দিয়ে এই রাজ্যের প্রত্যেকটি সরকারি বিদ্যালয়ের মধ্যে বিদ্যাজ্যোতি বলুন, পিএমশ্রী বলুন এবং সাধারণ সরকারি বিদ্যালয়গুলোর মধ্যে এক ধরনীয় স্কুল ইউনিফর্ম অর্থাৎ স্ট্যান্ডার্ডাইজড ইউনিফর্ম সিস্টেম চালু করেছে। এর মধ্য দিয়ে আমরা মনে করি, ত্রিপুরা প্রদেশ এনএসইউআই মনে করে, রাজ্য সরকার আমাদের রাজ্যের প্রাচীন যে বিদ্যালয়গুলো আছে তাদের যে ট্রেডিশনাল আইডেন্টিটি, সেই আইডেন্টিটিকে খুন করার প্রয়াস করছে। পাশাপাশি আমরা এও লক্ষ্য করেছি, আপনারা দেখবেন এতদিন ধরে প্রত্যেকটা বিদ্যালয়ের মধ্যে আমাদের শহরের প্রাণকেন্দ্রে নেতাজি স্কুল বলুন, আমাদের শহরের প্রাণকেন্দ্রে তুলসীবতী স্কুল বলুন, এই স্কুলগুলোর একটা প্রাচীন ঐতিহ্য আছে, ট্রেডিশনাল ঐতিহ্য, এগুলোকে খুন করার প্রয়াস। পাশাপাশি হঠাৎ করে এই শিক্ষাবর্ষের 6 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পর রাজ্য সরকার ওই গুজরাটের একজন মুফতলাল কোম্পানি, সেই কোম্পানিকে অনৈতিকভাবে টেন্ডার পাইয়ে দিয়ে শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি করার চেষ্টা করছে এবং করে যাচ্ছে। তার বিরুদ্ধে আমাদের এনএসইউআই লড়াই করছে। এখান থেকে।